নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি মাসিক রাশিফল। মিথুন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এপ্রিল 2025 আপনার জীবনে কি প্রভাব বিস্তার করবে, আপনার জীবনে আপনার কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা কিন্তু আজকের ভিডিওই থাকছে। তাই ভিডিওটি অবশ্যই দেখার চেষ্টা করুন। যারা মিথুন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন তাদের এপ্রিল 2025 কেমন যাবে? প্রথমেই বলবো 2025 সালের এপ্রিল মাস মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য এই মাসটা উত্থান পতনের দিক দিয়েই যাচ্ছে। আপনারা লক্ষ্য করতে পারবেন মাসের শুরু থেকেই মঙ্গল আপনাদের রাশিতে থাকছে, যেটা আপনাকে একটু বিরক্তিকর করে দেবে। এই মিথুন রাশির মানুষদের ক্ষেত্রে এমন একটা বিষয় যেটা আপনাকে এড়িয়ে চলার চেষ্টা করতেই হবে। বিশেষ করে আপনার ব্যবসা, আপনার সম্পর্ক দুটোর ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হবে। মঙ্গলের অবস্থান আপনি দেখতে পাবেন আপনাদের ক্ষেত্রে কথাবার্তার মধ্যে দিয়ে কিছু তিক্ততা, কিছু রাগ এগুলো আসবে, যেটা আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। আপনি অনেক সমস্যার মধ্যে পড়বেন। চতুর্থ এবং দশম ঘরে ছটা গ্রহের প্রভাব পারিবারিক জীবনে তীব্র চাপ সৃষ্টি করে দিতে পারে। বৃহস্পতির দৃষ্টি চতুর্থ ঘরে কিছু পরিস্থিতি পরিচালনা করতে কিন্তু সাহায্য করবে। ব্যয় বেশি হবে, তাও বলবো মাসটার দ্বিতীয়ার্ধে আপনার আর্থিক অবস্থার উন্নতি অবশ্যই আছে। আয় বৃদ্ধি হবে এটা নিশ্চিতভাবে বোঝা যায়। স্বাস্থ্য সমস্যা উপেক্ষা করলে ভবিষ্যতে আপনার আরও গুরুতর সমস্যার মধ্যে পড়তে হবে, তাই এগুলো উপেক্ষা করার চেষ্টা করবেন না। এই মাসটা শিক্ষার্থীদের জন্য অনেক চ্যালেঞ্জ নিয়ে আসছে। সাফল্য কেবল প্রচুর কঠোর পরিশ্রমের মাধ্যমেই আসবে। কর্মক্ষেত্রে এবং বাণিজ্যিক সমস্যার ক্ষেত্রে সাবধানতার সাথে এগিয়ে যাবেন। তবে আপনাদের ক্ষেত্রে ভাগ্যের জায়গাটা আপনি দেখবেন খুব ভালো ফল দেবে। এই মাসে আন্তর্জাতিক ভ্রমণের সুযোগ আছে, তাই যদি আপনি বিদেশ ভ্রমণের আশা করেন তাহলে নিজেকে প্রস্তুত রাখুন, কঠোর পরিশ্রম চালিয়ে যান, সাফল্য আপনি পাবেন। যারা কর্মজীবনে আছেন সেদিক থেকে এই মাসটা সম্ভবত কিছুটা আপস অ্যান্ড ডাউনসের দিকে যাচ্ছে। শুক্র, রাহু, বুধ, শনির অবস্থান আপনি লক্ষ্য করবেন, বিশেষ করে এপ্রিল মাসের 14 তারিখ পর্যন্ত রবির যে অবস্থান থাকছে কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন আনবে। কর্মক্ষেত্রে আপনার উপর একসাথে বেশ কিছু কাজ করার একটা চাপ পড়ে যাবে, যেটা আপনার কাজের ক্ষেত্রে একটা মানসিক স্ট্রেসটা বেড়ে যেতে পারে। তাই সেদিকটা একটু সতর্ক থাকুন, বুদ্ধিমানের সাথে কাজ করুন, অন্যদের সাথে নেগেটিভ কথা বলে রাগ বা কষ্টের প্রতিক্রিয়াটা এড়িয়ে চলুন, সেটা ভালো হবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো যে আপনি লক্ষ্য করতে পারবেন ধীরে ধীরে জায়গাটা উন্নতির দিকে যাবে। আর আপনাদের সতর্ক থাকতে হবে।
আপনারা লক্ষ্য করবেন বৃহস্পতি যে অবস্থানে থাকছে, আন্তর্জাতিক বাণিজ্যের যদি জায়গা থেকে থাকে, আপনি যদি যুক্ত থেকে থাকেন, আপনি অনেকটাই ভালো ফল লাভ করবেন। তবে ছোট ছোট আকারে অনেক কিছুতেই আপনি জয়লাভ করতে পারবেন। অর্থনৈতিক দিক থেকে আর্থিক অবস্থার দিকটা আপনার দেখেই কথাটা বলতেই পারি, আপনি এই মাসটাই আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রটা ভালো দেখতে পাবেন। আপনার ব্যয়ের দিকটা একটু মনোযোগ দিতে হবে। তবে বৃহস্পতি কিন্তু আপনাদের ক্ষেত্রে আর্থিক আয় ব্যয় দুটোই দেখাচ্ছে। কর্মক্ষেত্রে প্রচুর দৌড়াদৌড়ি আপনাকে করতে হবে। গৃহস্থালী জাতীয় প্রয়োজনীয় জিনিসপত্র, ধর্মীয় কাজ, সৎ কর্মের জন্য অর্থ ব্যয় লক্ষণ কিন্তু নির্দেশ করছে, যা কিছুটা লাভজনক হবে। তবে আপনার আর্থিক অবস্থার উপর কিছুটা চাপ ফেলবে। আপনি লক্ষ্য করতে পারবেন আপনাদের যদি আদালতে কোনো মামলা চলছে, সেটা রায় কিন্তু আপনাদের পক্ষে আসবে। আপনাদের আয়ের 1% সঞ্চয় একটা পরিকল্পনায় বিনিয়োগ আপনি করতে পারবেন, সফলভাবে অর্থ আপনি রাখতে পারবেন। 14 তারিখের পর থেকে আপনি দেখতে পাবেন সরকারি খাত থেকে লাভের পথ খুলে যাবে, আর্থিক অবস্থার উন্নতি হবে, সম্পদ বৃদ্ধি পাবে। আপনি আপনার ব্যবসা থেকে অনেকটাই ভালো জায়গা তৈরি করে ফেলবেন। যারা স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা করছিলেন, সেক্ষেত্রে এই মাসটা একটু দুর্বল আছে, স্বাস্থ্যের দিকটা নজর রাখার চেষ্টা করবেন। যা মঙ্গলের যে অবস্থান আপনাদের স্বাস্থ্য ক্ষেত্রে একটু দুর্বল ভাব দেখাচ্ছে, বিশেষ করে ত্বকের রোগ সম্পর্কে সতর্কতা অবলম্বন করবেন। রক্তাল্পতা, রক্তের দূষণ, অনিয়মিত রক্তচাপ, এগুলোর ক্ষেত্রে একটু আপনাকে সতর্ক থাকতে হচ্ছে। আপনি লক্ষ্য করতে পারবেন মাঝে মধ্যে চুলকানি জাতীয় সমস্যা, মুখের কোনো আলসার জাতীয় সমস্যা, এগুলো আসতে পারে। এছাড়াও আপনারা দেখবেন এই পুরো মাসটা জুড়ে রবি, শনি, রাহু, শুক্র আপনাদের ক্ষেত্রে যেহেতু রাশির অধিপতি বুধ, তাদের যে অবস্থান, স্বাস্থ্য সম্পর্কিত সমস্যাটা কিন্তু বাড়বে। আপনাদের অ্যালার্জি, ফুসকুড়ি, চুলকানি এই ধরনের সমস্যা আসতে পারে। তাই আপনাদের যদি এই ধরনের সমস্যা আসে, অবশ্যই ডাক্তারি চেক আপটা প্রথমেই করার চেষ্টা করবেন। প্রেম বৈবাহিক জীবন নিয়ে চিন্তা করলে শুক্রের যে অবস্থান, রবি, বুধ, শনি, রাহু আপনাদের ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে এক হিসাব করতে হবে, কারণ প্রেম জীবন আপনাদের জন্য খুব ভালো হবে এটা বলতে পারবো না। আপনাদের সময় দিতে হবে একটু, তাহলেই আপনি জায়গাটা ভালো করতে পারবেন। কারণ কিছু দ্বন্দ্ব আসবেই, সেই ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। তবে 13 তারিখের পর থেকে আপনি দেখতে পাবেন আপনার প্রেম জীবনটা ভালো হয়ে যাবে, একে অপরের প্রতি আপনার স্নেহ গভীর হবে, তারা আপনাদের দৃষ্টিকোণ থেকে সব জিনিসগুলোকে দেখবে। এবং মঙ্গলের যে অবস্থান, বিশেষ করে 3 তারিখের পর থেকে মাঝে মাঝে একটু তর্ক বিতর্ক থাকবে। বৈবাহিক ক্ষেত্রে মাসের শুরুটা একটু চ্যালেঞ্জিং হচ্ছে, আপনি দেখতে পাবেন ঘন ঘন তর্ক, দ্বন্দ্ব, উত্তেজনা থাকছে, তাই সেদিকটা খেয়াল রাখবেন। স্ত্রীর স্বাস্থ্যে একটু অবনতির জায়গা আছে। এছাড়াও এই মাসটা উত্থান পতনে একটু পূর্ণ হচ্ছে। পারিবারিক সম্পর্কের দিক থেকে 2025 সালের এপ্রিল মাস আপনারা দেখবেন আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাবেন। কেতুর অবস্থান আপনাদের ক্ষেত্রে, তার সঙ্গে মঙ্গল, আপনাদের মধ্যে একটা উত্তেজনা, পরিবারের দ্বন্দ্ব এগুলো বাড়তে পারে। রাহু, শুক্র, বুধ, রবি, শনি এদের যে অবস্থান, পিতামাতার স্বাস্থ্য সমস্যা, পারিবারিক পরিবেশে উত্তেজনা এগুলো আসবে। আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্যের দিকটা মনোযোগ দেবেন, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নেবেন। এছাড়াও বুধের অবস্থান আপনার পারিবারিক ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন, কারণ রবি, শনি, রাহুর যে অবস্থান, সম্পর্কের ক্ষেত্রে কিছু বিরোধ, সিদ্ধান্ত নেওয়ার আগে পারিবারিক দিকটা দেখবেন, কারণ আপনাদের রবি তার যে অবস্থান আপনার ভাই বোনদের জন্য কিছু সমস্যা নিয়ে আসবে। এছাড়াও টানাপোড়েনের জায়গা আছে। 14 তারিখের পর থেকে আপনি দেখতে পাবেন ভাই বোনদের কাছ থেকে কিছু সুযোগ সুবিধা আসবে, আর সম্পর্ক উন্নত হবে, সমস্যার সমাধানের জায়গাটাও তৈরি হবে। প্রতিকার স্বরূপ যদি পারেন গণপতি অথর্বশীর্ষ পাঠ করবেন, মঙ্গলবার হনুমানকে 4টে কলা নিবেদন করবেন, আর পারলে ছোট বাচ্চাদের মধ্যে একটু ভাজা ছোলা, গুড় এগুলো একটু বিলি করবেন, প্রতিবন্ধীদের কিছু দান করবেন, দারুণ ফল লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।